ফের বিপাকে গঙ্গা ভাঙন পীড়িতরা। আগুনে ভস্মীভূত ছাব্বিশটি গঙ্গা ভাঙন পীড়িতের বাড়ি। ঘটনা বৈষ্ণবনগর থানা এলাকার বীরনগর গ্রাম পঞ্চায়েতের দুর্গারামটোলার। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য গোটা এলাকা জুড়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, আনুমানিক দুপুর বারোটা নাগাদ আগুন লাগার ঘটনা ঘটে। মুহূর্তের মধ্যে সেই আগুন গ্রাস করে ফেলে পুরো এলাকাকে। আগুনের করাল গ্রাস থেকে নিজেদের কোনো সামগ্রী বাঁচাতে পারেনি একটিও পরিবার। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী এবং দমকল কর্মীরা। স্থানীয়রা জানিয়েছেন, দুপুরে কোনো একটি বাড়িতে রান্নার সময় আগুন লাগে। সেই আগুনে ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। আগুন লাগার ঘটনায় বেশ কয়েকটি গ্যাস সিলিন্ডারও ফেটেছে বলে দাবি স্থানীয়দের, যার ফলে আগুন আরও তীব্রভাবে প্রভাব বিস্তার করেছে। ক্ষতিগ্রস্ত পরিবারের ত্রাণের ব্যবস্থা করা হচ্ছে বলে জানিয়েছেন প্রধান পিঙ্কু দাস। পাশাপাশি জনপ্রতিনিধি পরিতোষ সরকার জানিয়েছেন, প্রশাসনের সাথে কথা বলে ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সহযোগিতা করার ব্যবস্থা করা হচ্ছে।
ঘটনা দাদা আমি সঠিক বলতে পারছি না, আমরা তো বাড়িতে ছিলাম। স- শুনছি নাকি যে তোমার ওই রান্নাঘর থেকে আগুন লেগেছে।
কটা বাড়ি পুড়েছে এখানে?
প্রায় তিরিশ চল্লিশটা বাড়ি পুড়ে শেষ হয়ে গেছে, কিছুই নাই।
মানে সিলিন্ডার বাস্ট করেছিল?
সিলিন্ডার বাস চারটা হয়েছে। তারপরে যা ছিল বাইক টাইক যা ছিল বাড়ি ঘর বিছানা কাঁথা যা কাপড় ধরে সব চলে গেছে।
বা এখানে দমকল এসছে?
হ্যাঁ, দমকল এসেছিলো, দমকল এসে নিভে গেল, আগুন নিভেছে।
আচ্ছা, আগুন আগুন নিভিয়েছে? আপনার নাম?
আমার নাম লেবু দাস।
এখানে বাড়ি?
হ্যাঁ, পার্শ্ববর্তী গ্রামে বাড়ি।
দেখতে এসেছিলেন?
হ্যাঁ, দেখতে এসেছিলাম।
প্রাথমিক অনুমান যে ও রান্না করছিল দুপুরবেলা, রান্না ওইখান থেকে হয়তো রান্না করে কোথাও চলে গেছিলো রেখে, ওইখান থেকে আগুনটা লাগে। তৎ- তৎক্ষণাৎ আমরা খবর পাই, এখান থেকে বৈষ্ণবনগর থানা থেকে ফোন করেছিল। আইসি সাহেব।
গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে বলছে।
না না, গ্যাস সিলিন্ডার, হ্যাঁ একটা গ্যাস সিলিন্ডার, ছোটো গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
আচ্ছা,
তো আমরা খবর পেয়ে তৎক্ষণিক সঙ্গে সঙ্গে এখানে স্পটে পৌঁছাই। হুম, তারপরে আগুন, এখানে ফ্যামিলি আছে অ্যাপ্রক্স থার্টি ওয়ান, মানে একত্রিশটা, এমনি বাড়ি আছে বারোটার মতো, ফ্যামিলি বলছি একত্রিশটা।
কটা বাড়ি পুড়েছে স্যার? শর্ট সার্কিটের কোনো চান্স?
না না, শর্ট সার্কিট থেকে না, রান্না করছিল প্রাথমিক যেটা শুনতে পেলাম এখান থেকে, হ্যাঁ রান্না করছিল, ওখান থেকে আগুনটা লাগে, এটা প্রাথমিক অনুমান।
স্যার আপনার নামটা বলবেন একটু।
নাম সুরজিৎ সরকার।
সোয়া সোয়া এগারোটার সময়, রান্নার সময় তো রান্না টান্না করছিল, হঠাৎ করে কোনো রান্নাঘর থেকে আগুনটা সৃষ্টি হয়েছে।
কতটা বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে?
এখানে ওই সতেরো থেকে কুড়িটা পরিবার, ওদের ছেলেপেলে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন হবে বাড়ি ঘর ছিল। বিশেষ করে এখানে কী ব্যাপার, এরা দুঃখের ব্যাপারে এটা হলো, এরা গঙ্গা মোহনের লোক। দু হাজার একুশ সালে এদের বাড়িঘর সব গঙ্গায় চলে চলে গেছে। তারপর থেকে গঙ্গার ধারে এরা ফাঁকা জায়গাতে এখানে ওরা আশ্রয় নিয়েছিল। তার মধ্যে আজকে আবার ওদের উপরে অগ্নিকাণ্ড।
বিষয়টা অস্বস্তিকর।
হ্যাঁ, খুব খারাপ লাগছে। অনেকে কে- মানে আহ, খুব তাড়াতাড়ি, মানে কুড়ি পঁচিশ মিনিটের মধ্যে সবগুলো কুড়ি পঁচিশটা ঘর পুরো পুরো কমপ্লিট।
প্রশাসনের আহ, তরফে কি বলা হলো?
প্রশাসন এখানে আমাদের থানা আইসি সাহেব এসেছিলেন, ভিডিও ত্রাণ পাঠাচ্ছেন এবং এখানে আমাদের প্রধান সাহেব ছিল, আমাদের সব মেম্বাররা সব ছিল, এক্স মেম্বাররা সব ছিল। এরা সব জিনিসগুলো দমকল বাহিনী এসেছিলো মালদা থেকে, ওরা সব সব কিছু মানে যত আগুনটা সব নিভিয়ে দিল। এবং আশা করছি যে এখন কিছু খাবার, এখন দুপুর টাইমে তো অনেকে রান্না করতে পারেনি, তো প্রধান সাহেবকে বলে একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করে রান্না চলছে এখন, ওরা খাবে। এবং সরকারি যেটা সহযোগিতা ওটা বিডিও সাহেব বিকেলের মধ্যে ওটা পাঠিয়ে দেবে।
এখানে আসার পরে আমরা তো সম্ভবত জিজ্ঞাসা করলাম, সবাই বলছে যে রান্না করতে গিয়ে আগুন লেগেছে। কোনো একটা কোনো একটা পরিবার থেকে আগুনটা সৃষ্টি হয়েছে, প্রায় ত্রিশখানা বাড়ি অগ্নিগ্রস্ত।
মানে কতটা বাড়ি, মানে বা, কিভাবে আগুনটা লেগেছে বলে মূলত জানা যাচ্ছে?
মূলত জানা যাচ্ছে রান্না করতে গিয়ে আগুনটা লেগেছে।
রান্না করতে গিয়ে গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
গ্যাস সিলিন্ডার আগুন লাগার পরে তিনখানা গ্যাস সিলিন্ডার বাস্ট হয়েছে।
এই যে এই যাদের বাড়িতে আগুন লেগেছে তারা জানা যাচ্ছে গঙ্গা ভাঙন পীড়িত। মানে
একদম গঙ্গা ভাঙন পীড়িত। আপনার দু হাজার একুশে এরা গঙ্গা ভেঙে এখানে ঠাঁই নিয়েছিল মাঠে, তিরপাল আর খড় দিয়ে, খড়ের চালা দিয়ে ছিল। বাড়ি থেকে এরা কিছুই বের করতে পারেনি, শুধু নিজে বেরিয়ে বেঁচেছে। বাড়িতে মানে ধান, চাল, মোটরসাইকেল, সাইকেল কিছুই বের করতে পারেনি।
মানে প্রশাসনের তরফ থেকে কি এদেরকে সহায়তা করা হবে?
অবশ্যই প্রশাসনের তরফ থেকে বলতে আমরা ব্লক স্তরে জানিয়েছি, আইসি সাহেব এসেছিল, আমাদের সব জনপ্রতিনিধিরা ছিল। আমরা দুপুরে ওদের জন্য খাওয়ার ব্যবস্থা করলাম এবং তিনটা চারটার মধ্যে ওদের ত্রাণের ব্যবস্থা করব।
দাদা, আপনার নামটা বলবেন। আহ,
আমি বীরনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান Pinku।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.